আমরা আমিরাতের অন্য একটা স্টেটে আসছি এক্সপ্লোর করার জন্য। আসলে সবসময় দুবাইয়ের ভেতরে ঘুরি ঘুরি, আজমান যাই, কিন্তু খুব কমই কিন্তু আমাদের একদম দুবাইয়ের পাশে যে স্টেট শারজা, সেটাতে কম আসা হয়। তো আজকে আমরা শারজায় আসছি, আলহামদুলিল্লাহ। হারুন হেঁটে হেঁটে দেখছে, আর সুন্দর বাতাস বাইরে। এখনো সামার শেষ হয় নাই, তার মধ্যে রাতেবেলা বাতাস থাকলেও কিন্তু গরম বাতাস থাকে। তো সুন্দর একটা বাতাস, আর উঁচু উঁচু সব বিল্ডিং চারপাশে, আর উঁচু বিল্ডিংয়ের মাঝখানে যেই রং বেরঙের যে আলোকসজ্জা, যে কারুকার্য, মানে রঙের যে কত সমাহার, রঙের যে কত বৈচিত্র্য, এই বৈচিত্র্যময় আলোকসজ্জার জন্য রাতে বিল্ডিংগুলোকে সত্যি সত্যি প্রচণ্ড এক্সক্লুসিভ আর এক্সোটিক লুক নিয়ে আসছে। এই যে একটা সুপার মার্কেট, এটা মানে কি আমার মনে হয় দিনে এটা এত বেশি এরকম গর্জিয়াস আর এরকম হাইলি ডিমান্ডেবল প্লেস মনে হয় না। বা যেমন রিজনেবল প্রাইস এখানে শো করছে 1 থেকে 10 দেড়হাম, মানে সব জিনিসের দামই 1 থেকে 10 দেড়হামের মধ্যে। কিন্তু আমি একটু ভেতরে গেলাম, শোপিস মানে ইয়ে অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী 20 দেড়হাম, 15 দেড়হাম, 25, 30 এরকমও আছে। তা আমরা এইমাত্র এই মসজিদটা থেকে, যে আমার এটা লেডিস সেকশন, এই মসজিদটা থেকে যে মিনারটা এত সুন্দর, এই মসজিদ থেকে নামাজ পড়ে বের হলাম। যে মসজিদের সাইডে আমি দাঁড়িয়ে আছি, আমরা নামাজ পড়লাম দোতলায়, এশার নামাজ। আর আজকে এশার নামাজ যখন 4 রাকাত ফরজই তো আমরা জামাতে পড়ি, ইমাম সাহেব মানে কোরআনের সূরা অনেক অনেক লম্বা করে পড়ছিল, অনেকগুলো আয়া একসাথে, মানে প্রায় 25-30 আয়া করে এক একটা রাকাত। তো প্রত্যেকটা মানে আয়া মানে রাকাতেই ইমাম সাহেব কাঁদতেছিল। এখানে আসলে মানে ইনডিরেক্ট দোয়া আছে অনেক, আল্লাহর কাছে সমস্ত মুসলিমদের জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ যেন আমাদের মাফ করেন। আর প্রতি পদে তো আমরা আল্লাহর সহায়তা ছাড়া এক সেকেন্ডের জন্য আমরা চলতে পারি না, চলতে চাইও না। তো দেখা যায় আমরা চাই যারা মজলুম আছেন, যারা কষ্ট পাচ্ছে, তাদের কষ্টে আমরা যে কতটা কষ্ট পাই, যখন ইমাম কাঁদছিল তখন চোখের পানি আর ধরে রাখা যায় না। তো এসে সুন্দর মসজিদটা নামাজ পড়ে মনটা ভরে গেল। আর মনে মনে ভাবছিলাম আমার মেয়ে যখন আসবে, আমার মেয়ের খুব সুন্দর সুন্দর মসজিদে নামাজ পড়তে খুব পছন্দ করে। শারজাতে মসজিদ, তাও আবার এত সুন্দর ব্যবস্থা, অনেক বড় বড় রেয়ালে বড় বড় কোরআন রাখা।
আলহামদুলিল্লাহ, ওই যে হারুন দূরে কথা বলছে কার সাথে যেন, জানি না হয়তো। তো আজকে এখানেই রেখে দিচ্ছি, নামাজ পড়েছি, একটু হাঁটাহাঁটি করে একটু খাওয়া দাওয়া করে আমরা চলে যাব ইনশাল্লাহ। আজকে কিন্তু বাই the way আজকে হচ্ছে বুধবার। দুইটা বাচ্চা ওরা আশেপাশে থাকে। আমার এই মসজিদটা দেখে আমার কিন্তু খুব শখ লাগছে যে এখানে আশেপাশে একটা বাসা নেয়ার জন্য, কিন্তু চট করে তার বাসা মুভ করা যায় না। আর এখন তো বাচ্চারা থাকে না সাথে, সেই জন্য আবার বাসা বেশি ছোট হলেও আমার ভালো লাগে না। সবসময় ভাবি বড় বাসা, আত্মীয় স্বজন আসবে বাংলাদেশ থেকে এসে থাকবে, এরকম ভাবি আর কি, বা কানাডা থেকে আসবে বন্ধু বান্ধব, ভাই ব্রাদার। ওকে, আল্লাহ হাফিজ, আপাতত এ পর্যন্ত রেখে দিচ্ছি।